1890 সালে মোহনদাস গান্ধী নামে এক তরুণী ভারতীয় আইনজীবী কাজের জন্য দক্ষিণ আফ্রিকায় ভ্রমণ করেন। 7 জুন রাতে তিনি প্রিটোরিয়া যাওয়ার বৈধ টিকিট নিয়ে প্রথম শ্রেণী ট্রেনের বগিতে বসেছিলেন, কিন্তু তার গায়ের রঙের কারণে একজন ব্যক্তি তাকে চলে যেতে বলেছিলেন। গান্ধী প্রত্যাখ্যান করেছিলেন। কিছুক্ষণ পরে তাকে পিটারম্যানগিনকন স্টেশনে জোর করে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল এবং সেই সময় ঠান্ডার মৌসুম ছিল। সেই রাতে যখন তিনি কাঁপতে কাঁপতে প্ল্যাটফর্মে বসেছিলেন, তখন গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিহিংসার সাথে নয়, সত্যের উৎসাহের লড়াই করবেন। সেই মুহূর্তটি এমন একটি যাত্রা শুরু করেছিল যা সমগ্র জাতির স্বাধীনতার দিকে পরিচালিত করত। গান্ধী 1869 সালে একটি ছোট্ট শহরে দরিদ্র বন্দের জন্মগ্রহণ করেছিলেন এবং ভারতের জন্য একটি ভালো উপহার দিয়েছিলেন। তার বাবা আমিজান গান্ধী একজন সাম্মাতিক সরকারি কর্মকর্তা ছিলেন। তার মা কুটলি ছিলেন গভীরভাবে ধার্মিক এবং কঠোর নৈতিক মূল্যবোধের অনুসারী ছিলেন। লাজুক, শান্ত এবং কৌতূহলী ছিলেন। তিনি ছোটবেলা থেকেই ধর্মগ্রহণ থেকে ত্যাগ এবং সাহসিকতা গল্প শুনতে ভালোবাসতেন। তিনি সত্য এবং অহিংসায় বিশ্বাস করতেন। 18 বছর বয়সে গান্ধী আইন অধ্যায়ের জন্য লন্ডনে যান। যাওয়ার আগে তিনি তার মাকে প্রতিশ্রুতি দেন যে তিনি মাংস খাবেন না, মদ পান করবেন না এবং মিথ্যা কথা বলবেন না। লন্ডনে জীবন চ্যালেঞ্জে ছিল। তিনি ইংরেজি রাজনীতির সাথে লড়াই করছিলেন। তিনি নিজেকে অপ্রাসঙ্গিক মনে করেছিলেন, কিন্তু তিনি কঠোর পরিশ্রমে করে আইন ডিগ্রি অর্জন করেন এবং ভারতে ফিরে আসেন। তিনি মুম্বাই লাইনে অনুসারী শুরু করার চেষ্টা করেছিলেন, কিন্তু সাফল্য নির্ধারণ করতে ব্যর্থ হন। তারপর 1890 সালে তিনি দক্ষিণ আফ্রিকায় কাজ করার প্রস্তাব পান এবং তা গ্রহণ করেন। 1893 মে মাসে গান্ধী দক্ষিণ আফ্রিকায় ডারবানে আসেন। তিনি আইন অনুসারী করার আশা করেছিলেন, কিন্তু দ্রুত কঠোর বর্ণবাদের মুখোমুখি হন। ভারতীয়দের সাথে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে আচরণ করা হতো। তারা ভোট দিতে পারত না, পাস বই বহন করতে হতো, কিন্তু রাস্তা হাঁটা নিষিদ্ধ ছিল। ট্রেনের ঘটনা পিটারম্যান ছিল প্রথম আঘাত, তারপর ট্রাম, হোটেল এবং আদালতের কক্ষ সর্বক্ষই অপমান। গান্ধী বুঝতে পেরেছিলেন যে কেবল আইনে আমাদের সাহায্য করতে পারে না, আমাদের আত্মাকে জাগ্রত করতে হবে। তিনি সত্যাগ্রহ শুরু করলেন। সত্যবাহিনী এর অর্থ ছিল ঘৃণার লড়াই, শান্তিপূর্ণ প্রতিরোধ। 1986 সালে যখন দক্ষিণ আফ্রিকায় সরকার সফল ভারতীয় আঙ্গুলের ছাপ দিয়ে নিবন্ধন করতে বাধ্য করে, গান্ধী গণ অবিচারের ডাক দেন। তিনি মিছিলের নেতৃত্ব দেন, জেল ছাড়া পাসবই পুড়িয়ে দেন। অন্যান্য হাজার হাজার ভারতীয়কে জেলে পাঠানো হয়, কিন্তু কখনো সহিংসতা করেননি। অবশেষে 1914 সালে দক্ষিণ আফ্রিকার সরকার সংস্কারে সম্মানিত হয়। সত্যাগ্রহে একটি ধারা ছিল সহিংসার সাথে নয়, সাহস এবং সত্যের সাথে। তার মিশন সম্পূর্ণ করে গান্ধী ভারতে ফিরে আসেন।
1915 সালে জানুয়ারির গান্ধী ভারতে ফিরে আসার পর তিনি একটি সম্পূর্ণ ভিন্ন দেশ দেখেন। সেই সময় ভারতের ব্রিটিশ অলৌকিক শাসনের অধীন ছিল। ব্রিটিশ কর্মকর্তারা সরকার নিয়ন্ত্রণ করত, ভারতীয় কৃষকেরা ভারী কর দিত, জাতীয় শিল্পী ধ্বংস হয়ে গিয়েছিল, ভারতীয়দের স্বাধীনতা বা ভোটাধিকার ছিল না। তিনি রাজনীতিতে তাড়াহুড়ো করেননি, বরং তিনি তৃতীয় শ্রেণীর ট্রেন করে ভারত জুড়ে ভ্রমণ করেছিল গ্রামে গ্রামে এবং গ্রামের মানুষের সঙ্গে থাকতেন, মজুদ এবং তাঁতিদের সাথে দেখা করতেন। তিনি ভারতের বেদনা বুঝতে পেরেছিলেন। নেতৃত্ব দেওয়ার আগে তিনি দেখেছিলেন যে প্রকৃত ভারত তার গ্রামে বাস করে, দরিদ্র, নিপীড়িত, কিন্তু চেতনায় পরিপূর্ণ। তিনি একটি সরল জীবনধারা গ্রহণ করেছিলেন। যুদ্ধের কাটি তার নিজের কপাল দিয়ে তিনি একটি সরল জীবনধারা গ্রহণ করেছিলেন। 1917 সালে গান্ধী চাম্পায়ন বিহারে গিয়েছিলেন। তাদের ব্রিটিশ জমিদারের দায়িত্ব কৃষকদের নীল চাষ করতে এবং নির্দিষ্ট দামে বিক্রি করতে বাধ্য করেছিলেন। গান্ধী গ্রামবাসীর সাথে তথ্য সংগ্রহ করে শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু করেছিল। ব্রিটিশেরা তাকে গ্রেপ্তার করার চেষ্টা করেছিল, কিন্তু জনসমর্থক খুব শক্তিশালী ছিল। অবশেষে তারা পরিস্থিতির উন্নত করেছিল। 1918-তে গান্ধী কর দিত না, গ্রামের কৃষকদের সমর্থ করেছিল, শান্তিপূর্ণ প্রতিরোধের মাধ্যমে কর আদায় করেছিল। এই দুটি বিজয়ী গান্ধীকে জাতীয় নেতা করে তুলেছিল। এটি একটি শান্তিপূর্ণ সভা ছিল, কিন্তু জেনারেল ডাইল সৈন্যদের স্থাপন বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন এবং গুলি চালিয়েছিলেন। শত শত মানুষ নিহত হয়েছিল। ভারত হতবাক হয়েছিল। বিশ্ব এই কাজের নিন্দা করেছিল। গান্ধী ধ্বংসাত্মক কাজ করেছিলেন। তিনি সহযোগের আহ্বান জানিয়েছিলেন। ভারতীয়দের ব্রিটিশ পূর্ণ আদালত, স্কুল এবং চাকরি বর্জনের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তিনি আরও বলেছিলেন, যদি আমাদের উপর আক্রমণ করা হয়। গান্ধী এখন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। তিনি জনগণকে ব্রিটিশ সরকারের চাকরি থেকে পদত্যাগ করতে বলেছিলেন। ভারতের পূর্ণ এবং খ্যাতি শিক্ষার ব্রিটিশ আদালত প্রত্যাখ্যান করেছিলেন, সমগ্র জাতি অনুসরণ করেছিলেন। কিন্তু 1922 সালে একটি বিপক্ষ এবং স্বৈরাচারী সহিংস হয়ে ওঠে। পুলিশ স্টেশন পুড়িয়ে দেওয়া হয়, ব্রিটিশ অফিসদের মৃত্যু হয়। গান্ধী হৃদয় ভেঙে পড়েন এবং আন্দোলন বন্ধ করে দেন। তিনি বিশ্বাস করতেন যে সহিংসার মাধ্যমে অর্জিত স্বাধীনতা মোটেও স্বাধীনতা নয়। ব্রিটিশেরা লবণের উপরও আরোপ করেছিল, যা সমস্ত ভারতীয়দের জন্য অপরিহার্য। 1983 সালে গান্ধী সাইবার মার্টি থেকে ড্যান্ডি পর্যন্ত 240 মাইল হেঁটেছিলেন 76 জন অনুসারী নিয়ে। তিনি আইন ভঙ্গ করে সমুদ্র থেকে লবণ তুলেছিলেন। এটি ভারত জুড়ে ব্যাপক বিক্ষোভের জন্ম দেয়। হাজার হাজার মানুষ নুন দিয়েছিল, হাজার হাজার মানুষকে জেলে পাঠানো হয়েছিল। এইবার বিশ্ব দেখছে মার্চের ছবি বিশ্বব্যাপী সম্পাদকের প্রকাশিত হয়েছে।
গান্ধী দেখিয়েছিলেন যে সাহসী একটি কাজ জাতিকে গড়িয়ে তুলতে পারে। ১৯৮১ সালে গান্ধী লন্ডনে গোলটেবিলে বৈঠকে যোগ দিয়েছিলেন। তিনি পূর্ণ স্বাধীনতা দাবি করেছিলেন, ব্রিটিশেরা তা প্রত্যাখ্যান করেছিল। তিনি ফিরে এসে আবার গ্রেপ্তার হন। ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গান্ধী ভারত ছাড়া আন্দোলন শুরু করেছিলেন। ব্রিটিশদের এখন ভারত ছাড়তে হবে। তার স্ত্রীর সাথে তার গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু কারাগারে মারা যান এবং ১৯৪৪ সালে গান্ধীর স্বাস্থ্যেরও অবনতি হয়েছিল, কিন্তু তার মরণবল দীর্ঘ ছিল। দীর্ঘ সংগ্রামের পর ১৫ আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তান ধার্মিক সহিংসতা ছড়িয়ে পড়ে। ১০ লক্ষেরও বেশি মানুষ মারা যায়। গান্ধী অনুষ্ঠানে যোগ দেন। তিনি দিল্লির কলকাতায় গিয়েছিলেন। ভারত লক্ষ লক্ষ মানুষ কেঁদে বিশ্ব নেতা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছিলেন। কিন্তু গান্ধী রেখে গেছেন সম্পদ, কোনো পদ নেই। সেনাবাহিনী জানেন তিনি এমন একটি ধারণা রেখে গেছেন যে সত্যের সাথে একজন ব্যক্তি উৎসাহিত হয়ে পৃথিবীকে বদলে যেতে পারে। মহাত্যাগ গান্ধী আমাদের দেখিয়েছেন যে শান্তি যুদ্ধের চেয়েও শক্তিশালী, যা নীরবতা কাঁপিয়ে দিতে পারে। সম্মানজনক যে সত্য কখনো মরে না, তিনি ছিলেন এবং চিরকাল থাকবেন মহাত্মা গান্ধী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।